ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার ফেসবুক পেজে অনেকেই প্রশ্ন করেন যে ভাই ব্লু প্রিন্ট শিট বা ব্যাংক লোন শিট এটা কি এবং কি কি কাজে এটা প্রয়োজন হয়। আমি এখন আপনাকে বিস্তারিত বলতেছি একটু সংক্ষিপ্তভাবে। ব্লু প্রিন্ট শিটটা হচ্ছে আপনার কোনো পৌরসভা বা কোনো উপজেলা ইউনিয়ন পরিষদে আপনি কোনো বিল্ডিং বা বহুতল ভবন করতে চান, তখন কিন্তু আপনাকে আপনার সরকারের কাছে আপনাকে ভ্যাট ট্যাক্স দিতে হবে, দিয়ে আপনাকে কিন্তু অনুমোদন নিতে হবে। কারণ সরকারের কাছ থেকে আপনি অনুমোদন না নিলেই আপনার সেই বিল্ডিংটা অবৈধ হবে। এই জন্যই আপনাকে ব্লু প্রিন্ট শিট করে নিয়ে সরকারের যে খাতগুলো রয়েছে, যেমন পৌরসভা বলেন, সিটি কর্পোরেশন বলেন, তারপর আপনার ইউনিয়ন পরিষদ বা উপজেলা লেভেলে, ওখানে গিয়েই আপনাকে ওই ব্লু প্রিন্ট শিট রয়েছে, সে ব্লু প্রিন্ট শিটের সাত কপি জমা দিয়ে ওদের সরকারি ভ্যাট ট্যাক্স দিয়ে আপনাকে পাশ করে নিতে হবে এবং অনুমোদন নিতে হবে। এবং অনুমোদন এবং পাশ নিলে কিছু সুবিধা রয়েছে। সুবিধা হচ্ছে আপনার বিল্ডিংটি বৈধভাবে থাকলো। দুই নম্বর বিষয়, ভবিষ্যতে আপনি যদি এই বিল্ডিংয়ের ওপর কোনো ব্যাংক লোন বা বিমা করতে চান, সেটি দিয়েই আপনি ব্লু প্রিন্ট শিট দিয়ে আপনি করতে পারবেন। এই হলো ফুল বৈশিষ্ট্য আপনার ব্লু প্রিন্ট শিটের। তাই আপনারা বিল্ডিং যারা করছেন অবশ্যই ব্লু প্রিন্ট শিট করে সরকারের খাতে আপনি পাশ করে নেবেন এবং ব্যাংক লোনের জন্য আপনারা সহজে অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।